Good afternoon friends, আজ আমি বেঙ্গলি কিচেনে তোমাদের তৈরি করে দেখাবো লাউয়ের দুই ধরনের ঘন্ট। যার জন্য নিয়েছি আমি লাউ কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কাট করে নিয়েছি লাউ। আর সঙ্গে নিয়ে ধরনের রান্না করব, একটা নিরামিষ আর একটা মাছের মাথা দিয়ে উচ্ছে রান্না করব আলু দিয়ে। দেখাবো কিন্তু দুই ধরনের লাউয়ের ঘন্টই দেখাবো। আর সঙ্গে আছে পটল ভেজে নেব। আগে আমি নিরামিষ রেসিপিটা তৈরি করে নেব, যার জন্য গ্যাস অন করে নেব। নিরামিষ অল্প রান্না করব, এই জন্য ছোট কড়াইতে দিয়ে নেব সামান্য একটু অয়েল। দেওয়ার পর আমি কিছু মশলা রোস্ট করে নেব। ধনে, জিরে, লং আর ইলাইচি দিয়ে নেব। নিয়েছি ধনে, জিরে, লং, ইলাইচি একসঙ্গে রোস্ট করে নেব অয়েলে দিয়ে। রোস্ট করে নেব অয়েলে দিয়ে। তোমরা চাইলে এমনি ড্রাই রোস্ট করে নিতে পারো, আমি অয়েলে দিয়ে রোস্ট করে নেব। কড়াইতে দিয়ে নেব অয়েল। দেওয়ার পর আগে নিরামিষটা আমি এই পাশে বসিয়ে অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, দেব অল্প করে পাঁচফোড়ন, দিয়ে নেব কাট করে রাখা আলু ছোট ছোট করে। আলু একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা। এবার দিয়ে নেব কেটে রাখা লাউ।
যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা। এবার দিয়ে নেব হলুদ, লবণ, ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে নেব সামান্য একটু জল।
এবার দিয়ে নেব সামান্য একটু জল। ঢাকা দিয়ে নেব। আর এদিকে মশলা আমি বেটে নেব জল দিয়ে। এবার এর ভেতর আমি আটা অ্যাড করে নেব। তোমরা চাইলে ময়দা, চালের পাউডার যেটা তোমাদের কাছে থাকে তিনটের ভেতর একটা দিতে পারো। আটা কিন্তু তোমরা জল দিয়ে ঘোল তৈরি করেও দিতে পারো। আমি জল দিয়ে ঘোল তৈরি করব না, এইভাবেই দিয়ে নেব।
আমি কিন্তু সামান্য একটু আটা অ্যাড করেছি, বেশি না।
এবার দিয়ে নেব সামান্য একটু মশলা যা আমি বেটে রেখেছি। এবার নামিয়ে নেব। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। এইবার আমি রুই মাছের মাথা দিয়ে তৈরি করে নেব লাউয়ের ঘন্ট। কড়াই বসিয়ে নেব।
কাল আমি মশলাদার সবজি তৈরি করে নিয়েছিলাম, এই জন্য গরমে আজ আমি সাধারণ রেসিপি তৈরি করে নেব।
দিয়ে নেব কড়াইতে অয়েল।
এইবার আমি মাছের মাথা আগে ভেজে নেব।
মাছের মাথা আমি ভেজে নিয়েছি। এর থেকে একটা টুকরো মাথা আমি কি করব, ভেঙে নেব শিলে দিয়ে, আর একটা এইভাবে আস্ত রাখবো। দিয়ে নেব দুটো তেজপাতা, দেব জিরে, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা দিয়ে নেব।
আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ সরে গেলে দিয়ে নেব কেটে রাখা লাউ। দিয়ে নেব হলুদ, লবণ পরিমাণ মতো।
লবণ স্বাদ অনুযায়ী।
ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব জল।
এবার দিয়ে নেব এক পিস মাথা আমি ভেঙে নিয়েছি, আর একটা আস্ত দিয়ে নেব এর ভেতর। দিয়ে ঢাকা দিয়ে নেব। এবার আমি একটু আটা দিয়ে নেব, নাড়িয়ে মিক্স করে নেব। এবার এইভাবে হতে দেব। এক চামচ আটা দিয়েছি আমি, কিন্তু বেশি না। এইবার আমি যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলা আমি দিয়ে নেব।
মশলা দেওয়ার পর 2 মিনিট হতে দেব। হওয়ার পর আমি এবার নামিয়ে নেব। লাউয়ের দু ধরনের রেসিপি আমি তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে বলো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে শেয়ারও করে দিও।